পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা। একজন মুমিন যদি বিপদে পড়ে, প্রতিটা বিপদ মুমিনের এক একটা পদোন্নতির কারণ হয়।
নবী পাইলা কাফের বেঈমানদের শত নির্যাতনের পরেও আল্লাহর নবী কিন্তু বদদোয়া দেয় নাই, ঠিক কিনা জোরে বলে।
এই বাংলার জমিনে কোনো কুলাঙ্গার যদি নবীকে নিয়ে কোনো দুঃসাহস দেয়, বিন্দু পরিমাণ কোনো কটূক্তি করে, আমরা প্রতিবাদ করব করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি পাহাড় সম পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে হাজির হয়ে যাই, আমি আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিব।
সাতটি জিনিসের উপর আমি আর আপনি যখনই ঈমান আনতে পারবো, ঠিক ওই সময়েই আমি আর আপনি পরিপূর্ণ ঈমানদার হতে পারবো।
ইমাম বুখারী এমনি এমনি ইমাম বুখারী হয় নাই, ইমাম বুখারী হইছে মার কুরবানির দ্বারা।
পরকিয়া করে ওদের জীবন থেকে তিনটা জিনিস হারিয়ে যায়।
আল্লাহ রাসূল বলে, রে উসমান, আমি নবীর মন চাই, বাইতুল্লাহর চাবিটা আমার হাতে দাও, আমি নবী বাইতুল্লাহ ঢুকবো, শেষবারের মতো দুইটা রাকাত নামাজ পড়ে আমি চলে যাব। উসমান ইবনে তালহা বলে, সম্ভব না, কখন আপনি বাইতুল্লাহ ঢুকতে পারবেন না।
ওই হাসরের ময়দানের ভিতরে কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে চিনবে না।
অনবদ্য রওজা শরীফে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কোন যদি চক্ষুবান, কোন দ্বিতীয়বান, কোন ব্যক্তির যদি আধ্যাত্মিক চক্ষু থেকে, আধ্যাত্মিক কান থেকে রওজা মুবারকের সামনে যদি অপেক্ষা করে, কানটা দিয়া ভিতরে কান দিয়া শুনে আওয়াজ আসবে কবর থেকে। সেজদা অবস্থায় রাসূল বলেছে, আল্লাহুম্মা উম্মতি।
ব্যক্তি আমার উপর একবার দুরূদ পড়বে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দশটা রহমত নাজিল করেন।
কুকুর নতুন মানুষ দেখলে ঘেউ ঘেউ করে বলেন, ইবনা আদম, ও আদমের সন্তান, আনকিদ নাফসাকা মিন গাদাবিল জব্বার, তোমার মালিকের গোসা থেকে তুমি নিজকে বাঁচাও।
যদি আমি আল্লাহ তাআলার রহমত পাওয়ার আশায় যদি কোনো বান্দা বান্দি এই কোরআনের ময়দানের দিকে এক বিঘাত অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত ওই বান্দা বান্দির দিকে এক হাত অগ্রসর হয়। সুবহানাল্লাহ।
ওরে দুনিয়ার যুবকরা রে, আমি তোদের পায়ে ধরে বলি রে যুবক।
মুসলমান ভাইরা, মালাকাল মাউত যখন জিবরাইলের জানটা কবজ করবে,
রাতের অন্ধকারে কত মানুষ পাপ করে বাবা, যদি কেউ খেয়াল করে আমার মালিক কত সুন্দর একটা লাইটের ব্যবস্থা করে দিছেন, মনটাকে শুধু মালিকের সাথে মিলায় ফেলবে। এই দুনিয়া বানাইলেন, আসমান জমিন বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এত বেশি ভালোবাসেন, এই বান্দাদেরকে দুনিয়ার জমিনে বাস করার জন্য সুন্দর একটা জমিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত এটি হচ্ছে উত্তম এবং আখিরাত এটি হচ্ছে চিরস্থায়ী।
নাস্তিক্যবাদীদেরকে আর বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না, কথা ঠিক কিনা?
তাদের দিন শেষ, এখনকার দেশ কোরআনের বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা?